এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, মালদার কালিয়াচকে খুন তৃণমূল কর্মী। তৃণমূল কর্মী খুনে পুলিশের জালে দুই, ধৃত আব্দুল আলিম এবং জাবিউল মমিন। আবারও জানিয়ে রাখবো, কালিয়াচকে তৃণমূল কর্মী খুনে গ্রেফতার দুই। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, কালিয়াচকে তৃণমূল কর্মী খুনে গ্রেফতার করা হয়েছে দুজনকে, বিস্তারিত জানবো এই বিষয়ে।
দেখো, গত 14ই জানুয়ারি মালদার কালিয়াচকে একটি তৃণমূলের অনুষ্ঠান ছিল এবং সেখানেই তৃণমূল কর্মীকে ইট দিয়ে থেতলে তাকে খুন করা হয়, এমনটাই অভিযোগ উঠে আসে। এবং সেই ঘটনার তদন্তে একের পর এক অভিযুক্তরা তারা গ্রেফতার হয়েছেন। মোহাম্মদ রেয়াজুল হক নামে একজনকে গ্রেফতার করা হয় এবং পরবর্তীতে নতুন করে আরো দুজনকে গ্রেফতার করা হয়েছে। সেটা সূত্র মারফত জানতে পারা যাচ্ছে যে Kolkata পুলিশের এসটিএফ এবং তেলেঙ্গানা পুলিশের সহায়তায় হায়দ্রাবাদ থেকে এই দুজনকে গ্রেফতার করা হয়েছে এবং ধৃতদের নাম আব্দুল আলিম এবং জাবিউল মমিন। সব মিলিয়ে এই তৃণমূল কর্মী হাসান শেখ খুনে ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 5 জন। এবং যেভাবে এই দুজন অভিযুক্তকে ধরা গিয়েছে, সেটা পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে বিগত 10 দিন ধরে এই ধৃতরা তারা নিজেদের পরিচয় গোপন রেখে একাধিক জায়গায় গা ঢাকা দিয়েছিল। তদন্তকারীরা গোপন সূত্রে খবর পান এবং জানা যায় যে তারা হায়দ্রাবাদে গা ঢাকা দিয়েছে। তারপরে তেলেঙ্গানা পুলিশের সঙ্গে যোগাযোগ করে Kolkata পুলিশের এসটিএফ এবং সেখানে এই অভিযুক্তদের ডেরায় হানা দিয়ে আব্দুল আলিম এবং জাবিউল মমিনকে গ্রেফতার করা হয়। এবং সিসিটিভি ফুটেজ অনুযায়ী যেটা পুলিশের তরফ থেকে তদন্তকারীরা দাবি করছেন যে এই আব্দুল আলিমকে ইট দিয়ে নিহত তৃণমূল কর্মীর মাথায় অর্থাৎ হাসান শেখের মাথায় আঘাত করতে দেখা গিয়েছে, অর্থাৎ তাকে যে ইট দিয়ে থেতলেই মারা হয়েছে সেটা কিন্তু কার্যত সিসি ক্যামেরার ফুটেজ দেখে একেবারে স্পষ্ট হয়ে যাচ্ছে।
বেশ,
সব মিলিয়ে এখনো পর্যন্ত 5 জন এই ঘটনায় গ্রেফতার হয়েছেন।
অনেক ধন্যবাদ তোমায় মৌমিতা। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি মৌমিতা মিত্র। কালিয়াচকে তৃণমূল কর্মী খুনে গ্রেফতার দুই, হায়দ্রাবাদ থেকে গ্রেফতার করা হয় আব্দুল আলিম এবং জাবিউল মমিনকে।